সেলিব্রিটি।
মা যে মা হয়, ছেলে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবে না।
হ্যাঁ,
শোনো, তাহলে যদি ছেলের প্রতি এতটুকু ভালোবাসা থাকতো, তাহলে ছেলে যখন ও চলে যায়, ছেলে এখানে বসে মোবাইল দেখছে, মেয়েটাকে নিয়ে তোরা চলে গেলি, ছেলেটার কথা একটুও মনে পড়লো না?
ও মানুষ দেখলেই টের পাওয়া যায়।
এখানে বসে মোবাইল দেখছে ছেলে।
হ্যাঁ জেগেছিল তো, ও জেগেছিল,
হ্যাঁ, ওই ঝামেলায় ঝামেলা হলে না বাড়িতে কোনো অশান্তি হলে চেঁচামেচি হলে ঘুমায় না ছেলে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে বসেছিল, মোবাইল দেখছিল, আর ও টিনাকে টিনাকে টানতে টানতে নিয়ে চলে গেল।
হুম, ছেলেটার কথা বলিনি, ও টিনাও রাগ করে চলে যাবে কোনো ব্যাপার নেই, ছেলেটাকে নিয়ে যেতে পারতো না।
তাহলে ছেলের প্রতি যদি এতটুকু ভালোবাসা থাকতো তাহলে তো বলতো যে না আমার ছেলেটাকে নিয়ে যাই। হ্যাঁ, আমরা হলে তো তাই করবো যে আগে আমার বাচ্চা, তারপরে পরে আবার থানায় ফোন করে এই করলো।
আর থানায় ফোন করলে কোনো ব্যক্তি যাবে? থানায় ছেলে দুটোকে যদি ধরে।
না না, তাও তো এরা দিয়ে আসতে চেয়েছিল। তোদের এমন মানে তোরা এত ব্যস্ত যে ছেলেটাকে নেওয়ার টাইম পেলি নি।
ওয়াকথু। অ্যাকচুয়ালি এত মানবিকতা বোধ শরীরে মানে কুটকুটকে ভরে দিয়েছে ভগবান, যে এত রিলস রয়েছে, ক্যাচি অনুভব করতে চলে গেছে একেবারে ল্যাটা দীপ্তের ল্যাটা মাছে, তাই না? হুম, বব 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 করলে জ্ঞানী গুণী শিক্ষিত হওয়া যায় না। ওই ওয়াকথু ক্যারেক্টারটা এইভাবে বিশ্লেষণ করছি বলেই ওই ওয়াকথু বলতে হবে। বাবা কি মানবিকতা বোধ! স্বামী স্ত্রীর এরকম একটা গন্ডগোলে আমি সেই পুরুষটাকে গিয়েই লাভ রিয়াক্ট দিচ্ছি, যেই পুরুষটার জন্যই আজকে সংসার ভেঙেছে, যেই পুরুষটা অন্যের বউ লুটে ফুটে নিয়ে চলে গেছে, মায়ের সাথে গেছে সবাই জানে। এর পিছনে কি ছিল অভিসন্ধি, কি ছিল কারণ, আজকে মানে যারা ওয়াইটিতে রয়েছে সে বাচ্চা থেকে বুড়ো আর বুড়ো থেকে গুঁড়ো সবাই জানে।
তোর নাতনি আর এক জায়গায় গিয়ে প্রেম করছে, সেটা কি আমার দায়? আমি কি সেদিকে ধরে দিয়েছি যে তুই ওখানে যা প্রেম কর?
হ্যাঁ, ও
তারপরে বিশেষ কথা হচ্ছে
তুই যদি এই না করতি তোর সংসার সুখের সংসার। মানে বিয়ে দেখাশোনার পরে থেকে গেল, দাদার পছন্দ হলো, তারপর পুজোর সময় টিনা বৌদি আসলো, উনি বাড়ি ছিল না, তো এসে আমাদের বাড়ি ওঠেনি, সোজা ডাইরেক্ট এদের বাড়ি উঠলো।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম।
এ এ উঠে পাঁচটা দিন ছিল বিয়ের আগে, পাঁচ দিন থাকলো, দেখলো, শুনলো, জানলো,
তার মানে সব মানে ঝুনঝুনি টুনঝুনি নাড়ি ঠাড়িই রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেনা কাটা সবকিছু করে টোরে এ বাড়িতে খেয়ে দিয়ে থেকে সব গেল।
হ্যাঁ,
আমার বাড়িতে কিন্তু থাকেনি, তো থাকেনি। তারপরে বিয়ে টিয়ে ঠিক হলো, বিয়ে হলো, বুঝবো বিয়ের আগে এসেছিস, থেকেছিস, খেয়েছিস, তাহলে কি করে বুঝবো যে প্রেম আছে অন্য জায়গায় বলো?
তাহলে
কি করে বলবো বুঝবো? হ্যাঁ, আর আমরা
তখন বোঝা যায়নি এই জন্যই,
তখন ওই প্রেমটাও এত গা ইয়ে হয়নি।
না না তার জন্য নয়, তখন কেসটা এরকম কিছু হয়েছিল নিশ্চয়ই যে ওই ছেলের থেকে এই ছেলেটা বেশ মনে হয় ভালো। এবার এখানে থেকে তারপর এই স্বাদ যখন মিটে গিয়েছে তখন ভাবছে তাহলে আগেরটা যার সঙ্গে প্রেম করতাম তার কাছেই যাই।
যে লোকেরা নিজের লোকেরা পরিষ্কার করে দিচ্ছে এই ল্যাটার সাথে বিয়ের আগে নোংরা সম্পর্ক ছিল, তখন ল্যাটা কিছুই করতো না। ল্যাটাকে দেখে মানুষের মতন লাগে না। যারা গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে তাদের মানবিকতার খাতিরে দিচ্ছে, তারাও জানে একে লাভ রিয়াক্ট না দিয়ে যদি সন্দীপকে লাভ রিয়াক্ট দিই তাহলে কোথায় কোথায় আমাদের ওই ঢুকিয়ে দেবে।
বিরুদ্ধ পক্ষ না, তাই জন্যে একেবারে সমস্ত কিছু বুঝেছে, শিক্ষিত মানবিকতা একদম কুটকুটকে ভরা। এরা বুঝবে না কাকে সাপোর্ট করলে গালমন্দ খেতে হবে না। তাই কারণে এখন ওই ল্যাটাকে, তারপর ওই হনুকে, এদের গিয়ে এদের রণবাবু, রণু রনুবাবু আর রণদীপ্তবাবু করতে হচ্ছে। আর ল্যাটা, যে ল্যাটার সাথে বিয়ের আগে সম্পর্ক ছিল, এই পিসু আর পিসে এরা পরিষ্কার করে দিচ্ছে যে সাজ যেই মিটে গেছে, আর ও তখন নিজেকে কি বলতো, নেভিতে কাজ করি, জাহাজে কাজ করি, মুম্বাইয়ের মতন ওই স্বপ্ন নগরীতে তোমাকে নিয়ে যাব, আর তোমাকে পোশাক সন্দীপ কি খুলিয়েছে, আমি তোমাকে যা এক একটা করে পোশাক খোলাবো, তোকে এই জাপটে ধরলাম, তোকে এই করলাম, এই করে পরের বউকে ভাগিয়ে নিয়ে গেছে, তাকে গিয়ে এরা লাভ রিয়াক দেয়। ওয়াক্ত মেয়ে ছেলেগুলো, তোদের যে কোথায় কুরকুরানি পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তোরা মুখ নাড়িস কি করে বলতো? শিক্ষিত বলি, এই যে মানবিকতা বোধ, এত মানবিকতা বোধ যে ল্যাটাকে গিয়ে লাভ রিয়াক দিতে হয়েছে। ওয়াক্থু ক্যারেক্টার, ওয়াক্থু ক্যারেক্টার বলেই যেদিকে দেখেছে যে বাবা এদের এগেনস্টে গেলে একদম জায়গা মতন সমস্ত কিছু গুজে দেবে, এই গুজে দেওয়ার ভয়ে নোংরাকে সাপোর্ট করছে। মানবিকতা, ওয়াক্থু ক্যারেক্টার। হ্যাঁ, কি অবস্থা। হুম, আজকে আমি তুলে তুলে ধরবো যে প্রথম কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছে যে হ্যাঁ আমি এই ছেলের হাত ধরে বেরিয়েছি, এই ছেলে আমাকেও ছাড়বে না, আমি ওকে ছাড়বো না। কোথায় ছিল মানবিকতা সেদা পাটালি? হুম, মানুষ মানুষকে খোঁচা না দিলে মানুষ উত্তপ্ত হয় না, পশুরাও তাই। ওই বেনারসের বাইজি যার জন্যে তোমার জায়গায় জায়গায় চুলকানি উঠেছে, চুলকানি তো ওই ওই ল্যাটাদীপ্তের জন্য উঠেছে না, না হলে মানবিকতা বোধ যদি থাকতো শরীরে কোনো জায়গায় ইঞ্চিতে কোনায় কোনায় চিপায় চাপায়, তাহলে ওই রিলসে গিয়ে কেউ লাভ রিয়াক্ট দিত না। প্রচুর রিলস করে মানুষে, রিলস তো করছে সন্দীপও। হুম, সন্দীপ ক্যারেক্টারলেস না, মার্ডারার না, ধর্ষক নয়, বা সন্দীপের জন্য সংসার ভাঙিনি, তাই না বন্ধুরা? কিন্তু যে অন্যের বউকে নিয়ে চলে গেছে, যার কারণে বাচ্চাটা মাতৃদুগ্ধ পানের জায়গায় সে মাকে পায়নি, সে পুরুষটাকে গিয়ে লাভ রিয়াক্ট দেয়, ওয়াক্থ ক্যারেক্টার। এইসব ক্যারেক্টার যাও নিজের জায়গায় গুজে রাখো, কিন্তু ওয়াইটিতে এসে মানবিকতা বোধ দেখিও না। বেনারসের বাইজি যাকে বলি সে আমার পুঙ্গু, তারপর পিছনে লেগেছিল। সাদা পাটালি ওয়াকথু ক্যারেক্টার ধরা খেয়ে যাওয়ার পর আর ভাল লাগছে না। ওয়াইটিতে সমস্ত তল্পি তল্পা গুটিয়ে তুমি কি সবাইকে রিম্পা পেয়েছো? হুম, রিম্পাকে ভেরি বাজারে সবাই অপমান করেছে। এমন একটা পুরুষ এসে কারোর দোকানে ওকে ক্যারেক্টারলেস বলছে, সেখানে ওই যে আর এক ম্যাডাম চলে গেছে, বাবলি ম্যাডাম, সেখানে গিয়ে উৎসাহিত বোধ করছে যে ভালো করেছো। তখন কোথায় ছিল ওয়াক্থু ক্যারেক্টারের ম্যাডাম? হুম, ধলা হলেই মানবিকতা ধলা হয় না, ধলা হলেই শিক্ষাগত যোগ্যতা ধলা হয় না, ধলা হলেই এইরকম জ্ঞান বুদ্ধি ধলা বেরোয় না। ওয়াক্থু নাক্কারজনক মহিলা। হুম, ও ল্যাটাদীপ্তের কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দিয়েছে। অবশ্যই করে মানবিকতা, চরিত্র, ক্যারেক্টার সমস্ত ওখানেই ধরা খেয়ে যায়। এরা সমাজের নরকের কীট, নিজেরাও আর এরকম নরকের কীটদের সাপোর্ট করে।
সেই গোল্ডেন টাইম, পড়াশোনার টাইমেই তার মা ঘাড় থেকে ব্যাধি ব্যাধি মনে করে ঝেড়ে ফেলে দিয়েছিল, তাই না? হুম, গোল্ডেন টাইম কেন স্পেন্ড করতে পারিনি সেই সময়, কেন তাদের বোঝা মনে হয়েছে? কারণ মানে কুকীর্তি করে বেড়াতো, বাসের মধ্যে নোংরামি করছে। ওয়াকথু ম্যাডাম, ওয়াকথু ক্যারেক্টারের ম্যাডাম কোথায় ছিলেন তখন? হুম, ধলা পাটালি হলেই সব কিছু ধলা বেরোয় না, মুখ খুললেই নর্দমার জল বেরোচ্ছে মুখ দিয়ে। সন্দীপকেও তো একটা রিলস, দুটো রিলস, তিনটে রিলস করে ফেললো, তো দেখলাম না তো সেখানে লাভ রিয়াক্ট করতে। স্বামী স্ত্রীর সংসারে যে প্রবেশ ঘটিয়ে ভেঙে চুরচুর করে দিয়েছে, তার রিলসে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে। কত বড় নচ্ছার মহিলা, ও বোঝাতে বসেছে ওয়াকথু। অ্যাকচুয়ালি ওয়াকথু যারা, তারা একদম স্পষ্টবাদী, আর ওয়াকথু এর ক্যারেক্টারটা সবার সামনে ওয়াকথু করার জন্য কষ্ট হচ্ছে। তাই এইভাবে সাপোর্ট না করলে বেচারা মেয়েটা তো ভেসে চলে যাবে, অতলে তুলেই যাবে। এত তাড়াতাড়ি ওয়াইটি ছাড়লে হবে? দেখি ক্যারেক্টারের মধ্যে আর কি কি বীজ বপন করা আছে, লোকানো আছে, সেগুলো বেরো। হুম, বেশ করেছি, হ্যাঁ বেশ তো আমরাও করেছি ওয়াকথু ক্যারেক্টারগুলোকে সবার সামনে উন্মোচিত করে। আর একটা আছে জলন্ধি বুড়ি, এদের মধ্য গগনে বয়স, আমারও তাই, কিন্তু নোংরাকে সাপোর্ট করে কখনো টিকে থাকা যায় না, আর সেটা বুঝিয়ে দিচ্ছে। কি লজিক, লজিকের মা মাসি একশো আটবার, আবার চাপিয়ে দিলে জোর করলে আরও দুবার। লজিক ড্যাশ করছে, লজিক। যে একটা নোংরা পুরুষকে সাপোর্ট করে, যে পুরুষটার কারণে আজকে সংসারটা ভেঙে টুকরো টুকরো, সব বুঝেও যে এই নোংরা পুরুষটাকে লাভ র্যাক দিয়ে আরও উৎসাহিত করে আসে যে তুমি থাকো, তোমার সাথে ক্যাথার যে সম্পর্ক সেটা আমরা জানি, যার কারণে এত রিলস দেখেও আমরা ক্যাচি হতে পারছি না। ওয়াক্থু ক্যারেক্টারের মহিলাগুলো, এরা মানে এখন বলছে কতগুলো ক্যারেক্টার, তাই তাই উদ্ভব হচ্ছে। এমন এমন মানুষকে এই ওয়াকথু ম্যাডাম সাপোর্ট করে যেইগুলো মুখ দিয়ে মহিলাদের ধর্ষণ করে, মহিলারা মহিলাদের পোশাক টেনে খোলে, এমন কদর্য নোংরা ভাষায়, যাদের মা বাবাকেও ছাড়ে না, তাদের এ সাপোর্ট করে। তাহলে ওয়াকথু ক্যারেক্টারের মহিলা এখানে বেশি কপ চলে না, ধুয়ে একদম আবার বান্ডিল করে দেবো, মাথায় যেন থাকে, বসে যায় সাদা পাটালি। ও রিম্পার পিছনে খুব লেগেছে, কারণ জানে রিম্পাকে সাপোর্ট করলে গালাগালি পাবো, রিম্পাকে সাপোর্ট করলে অন্য তরফ থেকে গালাগালি আসবে, আর রিম্পাকে সাপোর্ট যদি না করি তাহলে রিম্পা আর কি করবে, কারণ রিম্পা গালাগালি দেবে না। কিন্তু যেই তরফকে আমি খুশি করছি সেই সরফ সেই তরফ থেকে আমার কোনো খিস্তি খাউরি আসবে না, আমার বডি শেমিং হবে না, আমার ঘরে কোনো শশা কলাও ঢুকবে না। যাদের ট্যাগ করে ওয়াকথু ম্যাডাম, তাদের ক্যারেক্টার কি আমাদের ওয়াইটিতে পরিষ্কার, আর সেসব ক্যারেক্টারগুলোকে ওয়াকথু ক্যারেক্টারের ক্যারেক্টারলেস মহিলা সাপোর্ট করে। আর তার কাছে তো এটা অস্বাভাবিক না, তার কাছে তো এটা অন্যায় আবদারও না যে ল্যাটার রিলস দেখে, যেই রিলস হায় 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 অনেক ভালো করছে সন্দীপ, কিন্তু সন্দীপকে দিলে তো আবার অন্য গ্রুপ তো খিস্তি দিয়ে ভরিয়ে দেবে, তাই না? তখন আর বলা যাবে না বেশ করেছি, তাহলে একদম পুড়ে পুড়ে দেবে জায়গা মতন, ওই যে খিল, ওই যে সাটা নিয়ে দিচ্ছে না, ওই ঢুকিয়ে দেবে।
এই নোংরাদের যারা সাপোর্ট করে তারা মুখ নাড়ায় কি করে? হুম, ও বলছে অন্যের হাত ধরে কই দেখলাম না তো। তুমি দেখতেই পাবে না, কারণ তোমার জীবনেও তো এরম ঘটনা আছে, যেগুলো জীবনে এরম ঘটনা আছে সেইগুলো গিয়ে ওই ক্যাতাকে সাপোর্ট করে। সে বেনারসের বাইজি বলো আর সাদা পাটালি বলো আর লেলো বুড়ি বলো, পরিষ্কার করে দিল যে আমার ক্যারেক্টার এরকম, যার কারণে আমি সংসার যার ভেঙে গেছে তাকে সাপোর্ট করছি না, সংসার যে ভেঙে বেরিয়ে গেছে আর সেটাই মদত দিয়েছে সেসব নারী পুরুষগুলোকে আমি সাপোর্ট করি। ওয়াকথু, মুখের মধ্যে ওয়াকথু। ভেবে চিনতে কথা না বললে সারগান মেরে ফাটিয়ে দেবো তোমাদের জন্যে। এই ভাষা ঠিক আছে, ওয়াকথু চরিত্রের ম্যাডাম। হুম, সাপোর্ট করছে কি বেনারসের বাইজি, ওই হায়াল বসু, এরা তো জানে যে নোংরাকে সাপোর্ট এর এদের মতন মহিলারা করতে পারবে। আর এদের উৎসাহিত করব আমাদের কমেন্ট দিয়ে, কমেন্টস দিয়ে। হুম, লেলোবুড়ি, আমি অবাক হয়ে যাই, মানে নিজের জীবনের ঘটনা। এই সাদা পাটালিরও তো নিজের জীবনে এরকম ল্যাটাদীপ্ত ছিল বা আছে, যার জন্য ল্যাটাদীপ্তকে কমেন্ট করতে পারে, কিন্তু সন্দীপের মতন ছিল বলেই সন্দীপকে মানে সন্দীপের মতন স্বামী ছিল বা সন্দীপের মতন ক্যারেক্টারদের এরা দেখতে চায় না, কারণ এরা ল্যাটা, ল্যাটায় বিশ্বাসী, ল্যাটা মাছে বিশ্বাসী। আজকে কি মানে সন্দীপের মা বাবা কোনো কিছুর মধ্যে নেই, তাদের কুলসিত করছে, নরকে নামাচ্ছে। আর এই ওয়াক্থ ম্যাডাম গিয়ে মানে রসকস এখনও যে মানে চোরাগুপ্তার জায়গায় রয়েছে সেটা প্রকাশ করার জন্যে ওই ল্যাটার কমেন্ট বক্সে গিয়ে লাভলিয়া দিচ্ছে। ওরে লাভলি, এ তো পুরো লেলোবুড়ির জেরক্স কপি। লেলোবুড়ি যেমন এও রাখ, আর এ গিয়ে লাভলিয়া দিচ্ছে। বেশ করেছি, একশো বার আমরা বেশ করবো ওয়াক্তুর ক্যারেক্টারগুলো এরমভাবে সামনে উন্মোচিত করার জন্যে। কেউ কেউ আবার ক্যাটাকে ডায়মন্ড বলছে, সেই ধুমসি বুনো মোষ যার মুখই খুঁজে পাওয়া যায় না যদি না আলো ফেলা যায়। আমি বডি শেমিং করবো তাদেরই যারা নোংরাকে সাপোর্ট করবে। ডায়মন্ড, হ্যাঁ ওই এরকম ডায়মন্ড ঘরে রেখে দে, ছোট বড় হচ্ছে, সেও এরম একটা ডায়মন্ড আনবে, ডায়মন্ড ড্যাশ করাচ্ছে। লেলোবুড়ি রনু, রনুবাবু, রনুবাবু মানে রয়ের উপর দিয়ে, তার মানে ও র, র প্রথম অক্ষর র দিয়ে নামের এরকম পুরুষের সাথে ওয়ান টু ওয়ান টু খেলা ইন্টু গুলু গুলু করে উঠতে পারেনি, যার জন্য সারা শরীরের লালা মুখ দিয়ে ঝরে। ওয়াক্থু ক্যারেক্টারের মহিলা এরা এখানে এসে মানে ওয়াইটিতে এসে নিজেরা শিক্ষিত, শিক্ষার এত আছে আমার ডিগ্রি, কারণ জানে শিক্ষিত না হলে তো বাবা আমাদের তো ছিঁড়ে খাবে। শিক্ষিত যখন, তাই এইরকম কুলাঙ্গার কলুষিত নোংরা ক্যারেক্টারদের সমর্থন কেন? হুম, বাবা ল্যাটাদীপ্তকে ভীষণ পছন্দ হয়ে গেছে। না না ও মার্ডারার না, না না ও খুন খারাপি জখম ডাকাতি করেনি, সন্দীপ করেছে, সন্দীপ রেপ করেছে, সন্দীপ খুন করেছে, সন্দীপ ডাকাতি করেছে, সন্দীপ সংসার ভেঙেছে, যার কারণে সন্দীপকে সাপোর্ট করা যাচ্ছে না। তাহলে অন্য দিক থেকে মধ্যে পুড়ে দেবে, লম্বা লম্বা বাঁশ পুড়ে দেবে। এই পুড়ে দেওয়ার ভয়ে এই মালগুলো, এই হিনাল পানা ওয়াকথু ক্যারেক্টারের মালগুলো চোখ বন্ধ করে নোংরাকে সাপোর্ট করে। এই না সাপোর্ট করলে অন্য দিক থেকে এমন হুদে দিয়ে যাবে না, এরা দাঁড়াতে পারবে না, দাঁড়ানোর পজিশনে এদের রাখবে না। যেমন লেলোবুড়ি, লেলোবুড়ি রনু, রনু বলছে ওই মনুকে, আমার অবাক লাগে, এ মহিলা, এই বুড়ি মহিলা কত রস নিয়ে একটা সময় চলাফেরা করেছে।
এরা নিজেদের পরিবারের ছেলে মেয়েদের শেখাচ্ছে পরকীয়া কিভাবে করতে হয়, পরকীয়াকে কিভাবে সাপোর্ট করতে হয়, পরকীয়া যার সাথে করছে বা যার সাথে হাত ধরে বেরিয়ে গেছে তাদের কিভাবে সাপোর্ট করতে হয়। না না, মার্ডার করিনি, অন্যের বউ ভাগিয়ে এনেছে, অন্যের বউকে সংসার ভেঙে নিয়ে চলে এসেছে তার বাচ্চাকে ফেলে। বাচ্চার প্রতি ভালোবাসা ছিল না, শুনে নিন, আমি বলছি না, নিজের লোক বলছি যে বাচ্চার প্রতি এর ভালোবাসা ছিল না। বাচ্চাকে লেখাপড়া শেখাবে, আগে নিজে লেখাপড়া শিখুক, এই মাধ্যমিকও পাস না। আর আমার কিছু ভিউয়ার্সরা বলেছে যে দেড় বছর, হ্যাঁ ও এই যে চলমান দেড় বছরের কথা বলেছে, এই যে রানিং দেড় বছর, একদম এক্স্যাক্টলি আমি আমি ওই জায়গায় ভুল করেছি। ও মাধ্যমিক পাস না, মাধ্যমিক পাস করা মেয়ের মুখে অ্যাকোয়ারিয়ামকে অ্যাকাডিয়াম বলতো না, হরান বলতো না হর্নকে, আরও আরও অনেক কিছু ও ভুলভাল বলে, ক্লিক বেল্ট বলে ক্লিক বেল্টকে। আর এই যে হোলসেল গার্মেন্টস, এইগুলো একটা এইট পাস ছেলে মেয়েও একদম প্রপারলি উচ্চারণ করে, মানে ঠিকঠাক। এ মাধ্যমিকও পাস না, সার্টিফিকেট দেখাক তাহলে আমরা বুঝবো মাধ্যমিক পাস কি ফেল। কারণ সন্দীপ যা যা উচ্চারণ করে ভুলভাল, তার থেকেও এ বেশি নোংরা ভুলভাল উচ্চারণ করে। তাহলে তো আমার মনে হচ্ছে সন্দীপ এইট ফেল হলে ও বোধহয় ফাইভ পর্যন্ত যায়নি। এটা আমাদের প্রুফ দিক, তাহলে আমরা বলতে পারবো। প্রুফ দিয়েও কিছু হবে না, কারণ যেমন এই যে এদিকে ডিগ্রিধারী অশিক্ষিত, কোনো কিছুই জানে না, দীঘা কোথায়, কোন সমুদ্র, দীঘার সমুদ্র, পুরীর সমুদ্র, দীঘা কোন রাজ্যে অবস্থিত, কিছু জ্ঞান নেই। ঠিক এই যে ক্যাথাকুরানির জ্ঞান নেই। আর এদের কারা সাপোর্ট করছে? একদম ট্যাগ লাগিয়ে এসছে, আমরা শিক্ষিত, আমরা সমাজের কি বুদ্ধিজীবী, আমরা শিক্ষিত। এমন শিক্ষিত যে তারা ওই কি রণদীপ্ত বাবু লেলোবুড়ি যে কোথায় লালা রস থাকার কথা আর কোথা দিয়ে ঝরে পুরো পরিষ্কার। এরা নোংরাকে সাপোর্ট করে, এরা নোংরাকে সাপোর্ট করে, এরা নিজেদের শিক্ষিত এই কারণেই বলে, কেউ যদি না ভাবে যে আমরাও এরকম ক্যাথার মতন হাত ধরে বেরিয়ে এসেছি নোংরামি করার জন্য, আর ঘরের ছেলে মেয়েগুলোকে হাতে খড়ি দিচ্ছি কীভাবে পরকীয়া করতে হয়, কীভাবে নোংরামি করতে হয়, ওয়াক্থু ক্যারেক্টার। সন্দীপকে লোক বলে কত বড় হারামি মেয়ে ছেলে, কত বড় গান্ডু মেয়ে ছেলে, ওয়াক্থুদের সাথে এই ভাষায় কথা বলতে হয়, বুঝলি কি না? কেন ময়দান ছেড়ে পালাচ্ছিস? কেন ভাল লাগছে না? কষিয়ে কষিয়ে জায়গা মতন যেখানে নেয়া সেই জায়গার মতন দিয়ে দেবো গুজে। ওয়াক্থু ক্যারেক্টার লেস। এরা ভয়ে এইসব নোংরাগুলোকে সাপোর্ট করে, জানে সন্দীপকে লাভ রিয়াক্ট দিলে ওর চোদ্দ গোষ্ঠী একেবারে ফালা ফালা করে দেবে বিরুদ্ধ পক্ষগুলো। ও এই ভয়ে এই নোংরাগুলোকে সাপোর্ট করে। এরা মহিলা নামের কলঙ্ক, এরা নারী নামের কলঙ্ক। এরা নারীদের বস্ত্র টেনে টেনে খোলে, যাদের দেখছে যে ভদ্র সভ্য, আর যারা ক্যারেক্টারলেস তারা তাদের লাভ রিয়াক্ট দিয়ে উৎসাহিত করছে। আজকে বলছে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর দ্বন্দ্বটার মধ্যে যে ঢুকেছিল ল্যাটা, সে ল্যাটা রিলসে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে। কত বড় হারামি মেয়ে ছেলে এইগুলি। তোদের জন্য এই ভাষা যথেষ্ট, কারণ তোরা নোংরাকে সাপোর্ট করছিস, যে নোংরাগুলোকে সমাজে কখনো স্থাপন দেয় না, স্থাপিত করতে দেয় না যে তোরা ঠিক আছিস। যে নোংরাগুলোকে তোরা সাপোর্ট করছিস, তোদের সাথে এরকম ভাষা দেওয়া উচিত।
লেলো বুড়ি কত বজ্জাত মহিলা ও রণদীপ্ত বাবু আর সন্দীপকে লোক কেন রে বে? তোর কি খুঁচিয়ে দিয়ে আসে তোর জায়গায়? সন্দীপ লোকটা খুঁচিয়ে দিয়ে আসে? হুম, খুব ভালো লাগে না নোংরাকে সাপোর্ট করে সন্দীপের মতন চুপ করা ছেলে তাকে বলতে? ক্যারেক্টারলেস মহিলাগুলো এখানে এসে ওয়াকথু মারাচ্ছে, ওয়াকথু তোমার জায়গা মতন বুঝে দেবো, ওয়াকথু ক্যারেক্টারের মহিলা সব কটা হিনালগিরি নিজেরা করে আর এই ক্যাতাকে সাপোর্ট করে আর ওই ল্যাটাদীপ্তকে গিয়ে তাদের ভালোবাসা জানায়। আমার অবাক লাগে এদের, এরা কোথায় লুকিয়ে রেখেছিল এদের পরকীয়ার এই গোপন জিনিসগুলো, যেগুলো এই ক্যাথার কারণে বেরিয়ে বেরিয়ে আসছে এদের ক্যারেক্টারগুলো। চলবে আর বলতে এলে খুলে একদম পাঠিয়ে দেবো বাড়ি। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, অবশ্যই করে পরের ভিডিও আসছে আর আমি ছোট ছোট করে ক্লিপ দিয়ে দেবো যে কত বড় নোংরামি শ্বশুরবাড়িতে বসে বসে করেছে এবং সেইগুলো সে ধরা খেয়ে যাওয়ার পর সে চলে এসছে। আর এই যে একসাথে শোয়া, এটাও আমি তুলে দেবো, ছোট ছোট করে তুলে দেবো।
আমাদের তো ওরকম মিল ছিল। ও এঁঠো জিনিস আমাকে দিত থালের থেকে উঠে, আমি তাই খেতাম। আমি কোনো সময় বলতাম না যে না তোমার এঁঠোটা আমার দেবা না। তাহলে দিত, মা তুমি খাবা দাও। এরকম বন্ধুর মতো মিশেছি ওর সঙ্গে। এসি শোয়ার গল্প গল্প আমার ছেলে এসি আনলো, বললো মা তোমার বেশি গরম তো এসি একটা কিনা।
হুম হুম হুম
আমি বললাম, না রে বাবা এসি কিনতে হবে না।
হুম
বলে না একটা এসি কিনি। তারপর কিনলো। তারপর প্রথম দিন আমি দেখলাম ছেলে বউ সবাই সেখানে আমি সব, আমি এখানে বিছনা পাতলাম।
হুম
পাতার পরে আমাকে টিনা দুই তিনবার আমার বিছনা উঠিয়ে দিচ্ছে। উঠে বলে না মা তুমি ওই ঘরে যাবা। তারপরে তাহলে তো মন সরল আছে, তাহলে আমি যাই।
হুম।
যে দুই দিন শুয়েছিলাম। তারপর আমি তো বুঝি, হ্যাঁ বাবা এত বোধ শূন্য।
তুমি কি স্বামী স্ত্রীর মাঝে সুতা দুই দিকে?
আমার ছেলে বলতো মা তোমরা তিনজন ওপরে শো আমি নিচে। আমি বলছি, না তোমরা তিনজন ওপরে শো আমি নিচে শুই। বলে না আমি একা এখানে শোবো, তোমরা তিনজন এখানে শোবো।
ওয়াকথু ক্যারেক্টারের মহিলা, সাদা পাটালি, শিক্ষিত আমি, শিক্ষা তোমার জায়গায় গুঁজে রাখো, শিক্ষা মুখ দিয়ে বেরোচ্ছ না, জায়গা জায়গা দিয়ে বেরোচ্ছ তোমাদের। যার জন্য ওই ল্যাটাদীপ্তকে গিয়ে লাভ রিয়াক দিতে হয়, ল্যাটাদীপ্ত রণদীপ্ত বাবু হয়ে যায়। ওয়াকথু তোদের ক্যারেক্টার। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। লাভ you all. ওয়াকথু।